ইউনূস সরকারকে লাথি মেরে এই গদি থেকে সরানো হবে, একদম নিশ্চিত থাকতে পারেন, লিখে রাখেন, আমি সতেরোই মার্চে বলেছি এটা। ইউনূস আর তার এই জঙ্গি বাহিনীর পতনটা খুব ভয়াবহ হবে। এই দখলদার বাহিনীকে লাথি দিয়ে এই তার হাবাদুল্লাহ থেকে শুরু করে টোকাইদেরকে একদম একদম উৎখাত, মানে কি আপনি কল্পনাও করতে পারবেন না তাদেরকে কিভাবে সরানো হবে। আপনি লিখে রাখেন, সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ সালে আমি এটা বলেছি। আমি অন্য অনেকের মতো দিনক্ষণটা বলতে পারবো না, দিনক্ষণ হয়তো বা বলতে পারতাম আমি, বা একটা আইডিয়া দিতে পারতাম, কিন্তু আমার কাছে যে হিসাব নিকাশগুলো আছে, যে আলাপগুলো আছে, আমি একটা এস্টিমেট করতে পারি সেটা খুবই শীঘ্রই। মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক বাঙালির মনের ভেতরে আছেন, কাছে আছেন, এটা এক ধরনের তাত্ত্বিক কথা। আমি জানি যে এই কথা শুনতে শুনতে চান না, শুনতে চান হচ্ছে যে তিনি প্লেনে করে বা গাড়িতে করে বাসে করে বাংলাদেশে আসবেন, এটাই আসলে শুনতে চান। আহ এই জিনিসটা ঘটবে, আহ প্রধানমন্ত্রী দেশে আসবেন, দেশে রাজনীতি শুরু করবেন, আহ অবশ্যই করবেন, আহ এবং সেটা নিশ্চয়ই নতুন প্রেক্ষাপটে করবেন। আমি কোনো দিনক্ষণ এগুলো কিছু বলতে চাই না, বাট সত্যতা এতটুকুই বলতে পারি যে তিনি দেশে আসবেন। কখন আসবেন সেটা নিয়ে আমি আলাপ করতে চাই না। বাংলাদেশে কিভাবে খুন খারাপিগুলো হয়েছে এটা মনে হয় এখন পর্যন্ত সবার জানা হয়ে গেছে। এবং একদিকে মাননীয় প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে এতগুলো প্রাণহানি হয়েছে এই কথা বলার একটা ট্যাসিট বা মৌন একটা মিনিং হচ্ছে, আপনি কি তাহলে ঠেকাতে পারলেন না? আবার তিনি যখন এটা ঠেকাতে যাচ্ছেন তখন আবার আমরাই বলছি আপনি ঠেকালেন কেন? তো যেই জাতি একবার কলা বুঝিয়ে দিতে বলে আর একবার কলা ছিলে দিলে কেন, আবার কলা খুলে দাও, এই দুই রকমের কথাবার্তা বলে যে জাতি, সেই জাতির একটা পুরো পুরো দেশটাই এমন, কোনো কিছুতেই স্যাটিসফাইড না। প্রধানমন্ত্রী তো দমাতেই চেয়েছিলেন, যার প্রাণহানি যাতে না হয় সেজন্য তিনি দমাতে চেয়েছিলেন। দমানোর সময় আপনারা কি বলেছেন? যে ছেলে শিবিরের সাথী তাকে নিয়ে যাচ্ছিল, আপনারা তখন কি বললেন? অর্থাৎ সাধারণ মানুষ কি বললো, সতেরো বছরের একটা বাচ্চা, একটা ধেরে একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, তাকে আপনারা সতেরো বছরের কিশোর বলে পুরো বাংলাদেশে আপনার রিট পিটিশন করে নানান রকমের এই জামাতিরা করলো। সেখানে এই প্রগতিশীলরা আহা উহু করে একাকার করে ফেললো, একটা ছোট বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে কি প্রমাণিত হলো? সেই ছেলে মোটামুটি প্রগতিশীলদের এমন অপমান করেছে যে দেখা গেল যে ওই যে শিবিরের যে সাথী সম্মেলনে সে গিয়ে দাঁত কেলিয়ে হাসছে। অর্থাৎ সে যে সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করেছে, এটা তো মাননীয় প্রধানমন্ত্রী আগেই ধরতে পেরেছে যে এটা রাজাকারের বাচ্চাগুলো, এই সবাইকে তিনি রাজাকার বলেননি, সেটাও অবশ্য কথা, কিন্তু তিনি তো বলেছেন যে রাজাকারের থেকে একজন মুক্তিযোদ্ধার সন্তান চাকরির অগ্রাধিকার পাওয়া উচিত, এটা মতামত দিয়েছে, এটা সবারই মতামত।
ফলে যেই কথাটা হয়েছে সেটা হচ্ছে যে উনি যখন এই এগুলা দমাতে গিয়েছেন তখন আপনারাই বা বাংলাদেশের অনেক মানুষ বলেছে যে ছোট বাচ্চাকে ধরে কেন, ও কি শিবির করতে পারে কিনা। এমনকি ওই ছেলেও অভিনয় করে বলেছে যে আমাকে শিবির, আমি নাকি নামাজ পড়লে আমার নাকি বলে শিবির, অথচ শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে সে শিবির। তো এইভাবে নানান ধরনের প্রতারণা যখন করা হয় এবং এই প্রতারণা সরকার ঠেকাতে পারে, কিন্তু সাধারণ মানুষ যখন এই প্রতারণার ফাঁদে পড়ে সরকার কি আবার দোষী সাব্যস্ত করে, তখন সরকারের তো কিছু করার থাকে না। সেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে। সরকার তো প্রথম থেকেই এই আন্দোলনটাকে একটা শান্তিপূর্ণভাবে দেখেছে, এটা আপনি জানেন যে প্রথম চোদ্দ দিন কোনো কথাও বলেনি বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, ছাত্রলীগ তো ওদের সাথে শেষ পর্যন্তও ছিল, তারা বলেছে যে একটা যৌক্তিক সংস্কারের পক্ষে তারা, এমনকি এখনো বলছে। এই যে আমি কলকাতা থেকে ঘুরে এলাম, সাদ্দামের সাথে কথা হলো, ইনানের সাথে কথা হলো, তারা তো বলেছে যে এটা একটা শান্তিপূর্ণ, এটার একটা মানে কোটার সংস্কারের দাবিতে ছাত্রলীগই ছিল রাস্তার মধ্যে। এটা এই কথাটা সামনে আসছে না। ওরা আমাকে যে ইন্টারভিউ দিয়েছে সেই ইন্টারভিউ আমি ছাড়লে আপনারা দেখবেন যে ছাত্রলীগ তো বরাবরই যৌক্তিক একটা সংস্কারের পক্ষ ছিল, তাহলে সমস্যা কোথায়? আইন আদালতে জিনিসটা গেছে, এখন ওরা চাইছে আইন আদালতে সরকার হস্তক্ষেপ করবে, আবার একই দিকে বলছে যে আইনের শাসন চাই। মানে নিজের ক্ষেত্রে যখন রায়টা যায় নাই তখন মানে ম্যানিপুলেট করতে বলছে যে আপনারা এটা বলেন, আপনারা কি পারেন না, আপনারা বললেই তো হয়ে যায়। আবার যখন বলে তখন বলে আপনি আইনের শাসন ভেঙেছেন। সো এই জাতিকে নিয়ে আপনি যাবেন কোথায়? এই হচ্ছে ঘটনা। এই জাতিকে নিয়ে আপনি কোথাও যেতে পারবেন না। এটা একটা ফেইল্ড স্টেটস। আমি এক কথায় বলে দিচ্ছি যে এটা একটা ব্যর্থ রাষ্ট্র এবং এখানে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। জাতিসংঘের মহাসচিবের এই সফরটা হচ্ছে একটা ফেক সফর। আপনি যেটা দেখছেন এটা হচ্ছে পিআর এর একটা অংশ হিসেবে সে এসছে। ইউনূস তাকে আনার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে। তার দেখানোর উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে না। তার দেখানোর উদ্দেশ্য ছিল যে এই রোহিঙ্গাদের খুবই টেক কেয়ার করা হচ্ছে, রোহিঙ্গাদেরকে রাখা হচ্ছে নানান ধরনের, এবং এই সরকারকে যথারীতিভাবে একটা বৈধতা দেওয়ার একটা প্রশ্ন যে জাতিসংঘের সভাপতি এখান থেকে ঘুরে গেছে, সরকার নিয়ে কিছু বলছে না, ফলে he is okay with that. So এইটা একটা পিআর এর অংশ হিসেবে এই জাতিসংঘের এই মরা লোকটা এসেছে, যার ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, যার কিছু করার ক্ষমতাও নাই। সো এন্ড অফ the ডেতে আপনি জানেন যে সে আসার পর পর রোহিঙ্গাদের যে বরাদ্দ সেটা কমেছে, কারণ আমেরিকা তার মাথার উপর থেকে হাত সরিয়ে ফেলেছে। ভলকার টুর্ক আপনি জানেন যে কয়দিন আগে কি বলেছে, যে সেনাবাহিনীকে একটি সার্ব একটি সার্বভৌম রাষ্ট্রের উপরে হস্তক্ষেপ করেছে। সুতরাং এটাও বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয়নি। স্বাভাবিকভাবেই তারা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে জাতিসংঘের মতো একটা জায়গাতে, এবং তারা যে ইউনূসের পিআর এর একটা অংশ, সেখানে এই অ্যান্টনিওর এই এই সফর, ভলকার টুর্কের বক্তব্য, ইউনূসের বক্তব্য, সবকিছু মিলে অনুমেয়। ফলে আমার কাছে মনে হয় যে এই জাতিসংঘের মহাসচিবের এই কথিত ভ্রমণ যেটা, সেটা পিআর এর অংশ, অন্য কোনো দোতনা তৈরি করে না, এটা অন্য কোনো বাজও তৈরি করে না। বাংলাদেশে ওই খ্রিস্টান রাষ্ট্র বা ইহুদি রাষ্ট্র এটা হতে পারবে না, এবং বাংলাদেশের যে সেন্ট মার্টিন সেটাও কোনোভাবে কেউ দখল করতে পারবে না বলে মনে হয় না। সাধারণ জনতা খুবই অ্যালার্ট আছে। আর আপনি যেটা কথা বলছেন, এখন এটা অসম্ভব, রীতিমতো অসম্ভব। ভারতের মাটি ভারতকে ভেঙে ওইখানে আলাদা রাষ্ট্র করবে, এটা মানে আমার কাছে মনে হয় এটা একটা অলীক ঘটনা, এখনো পর্যন্ত আমার কাছে অসম্ভব ঘটনা। আমার এই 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 ক্ষেত্রে আমার এই মতামতটা। জামাত শিবির কি বললো না বললো সেটা নিয়ে এই জামাত শিবিরকে আপনি এটা বলতে পারেন যে জামাত শিবির এই মৌলবাদী চক্রকে কেন রুখে দিতে ব্যর্থ হলো, মানে পুরোপুরি নির্মূল করতে। আপনার এই প্রশ্ন করলে দেখবেন ওই প্রশ্নের উত্তর আপনি এমনিই পেয়ে যাবেন। আপনি বাংলাদেশ থেকে মৌলবাদকে নির্মূল করে দেন, দেখবেন আর কেউ কোনোদিন বলছে না যে আওয়ামী লীগ ইসলামের শত্রু বা ইসলামের পক্ষে না, বা ভারতের যে ব্যাপারগুলো বলা হচ্ছে। আপনি আপনি এই মৌলবাদী শক্তিকে, এই বদমাইশগুলোকে, এই সরকারি খায় আর সরকারি ছাড়ে, এদেরকে আপনি নির্মূল করে দেন, দেখবেন এগুলো কেউ বলছে না। এগুলো এই শয়তানি এই শয়তানি বুদ্ধি এদের মাথা থেকেই বের হচ্ছে, এ কথা এরাই বলছে। কোন সুস্থ মানুষ, কোন শিক্ষিত মানুষকে আপনি কোনো শুনেছেন এগুলো বলার জন্য? আমি শুনিনি, আপনি শুনে থাকতে পারেন হয়তোবা, আমি কিন্তু শুনিনি। আমাদের এই বৈঠকটার দিকে নজর রাখা উচিত। বৈঠকের বিশ্লেষণগুলো আমার মনে হয় শেষ দিন পর্যন্ত আমাদের রাখা উচিত, তাহলে আমরা মনে হয় ভালোভাবে বিশ্লেষণ করতে পারবো। দেখা যাবে যে আজকে একটা আলোচনা হয়েছে, কালকে সেটা আরো তীব্রতর হচ্ছে, ফলে অনেক দর্শকরা মিসগাইড হবে। ফলে আমি এখনো তুলসী গাবার্ড এবং মোদির আলোচনাটাকে আমি এখনো পর্যন্ত আহ ওইভাবে ফলো করিনি, যতটুকু আর কি সামনে আসে স্কিম থ্রু করেছি। আমি মনে হয় শুধু চায়না না, একেবারে চায়নার বিমান পাঠিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। চায়না তো অর্থ করেই বোঝে, ব্যবসা বাণিজ্য বোঝে। আহ আপনি হয়তোবা জেনে থাকবেন যে এই পাঁচই অগাস্টে একটা বড় ধরনের স্টেক হোল্ডার চায়না ছিল। চায়নার প্রচুর ইনভেস্টমেন্ট, প্রচুর টাকা পয়সা সেখানে এসেছে, ব্ল্যাক মার্কেট থেকে অস্ত্র এসেছে, আপনার আহ ইউক্রেন থেকে অস্ত্র এসেছে, ইউক্রেন থেকে ব্ল্যাক মার্কেট হয়ে মিয়ানমার হয়ে অস্ত্র এসেছে, এবং মিয়ানমার থেকে বাংলাদেশে যে অস্ত্র ঢুকেছে কালাশনিকভ এবং একে ফর্টি সেভেন, আমার কাছে সুস্পষ্ট তথ্য আছে, সেটা চায়না এই করিডোরটা, এই সুযোগটা করে দিয়েছে। ফলে আহ চায়নার সাথে আওয়ামী লীগের কি হয়েছে শেষ মুহূর্তে সেটা যেমন একটা বড় আলোচনার দাবি রাখে, কি হয়েছে না হয়েছে, কিভাবে পররাষ্ট্রনীতিগুলো দেখার চেষ্টা করেছে চায়না, একই সাথে ইউনূসের সাথে একত্রিত হয়ে এখানে তিস্তা ব্যারেজের ক্ষেত্রেও তারা আলোচনা করবে বলে আমি শুনেছি। আহ ভারতের সাথে এক ধরনের বৈরী পরিবেশ তৈরি করবার একটা পায়তারা আছে। স্বাভাবিকভাবে জানেন প্রত্যেকেই প্রত্যেকের লাভ ক্ষতি নিয়ে কাজ করে। ফলে আমার কাছে অন্ততপক্ষে এটা মনে হয় যে আহ ইউনূসের এই সফরটা অনেকটা আগুনের মধ্যে ঘি ঢালার মতো। এটা রিপারকেশনটা এত ভয়াবহ হবে যে তার চলে যাওয়াটা নৃশংস থেকে নৃশংস হতে পারে বলে আমার ধারণা।
এই এইসব বাচ্চা ছেলে পেলেদের কথাবার্তা, এদের রাজনীতি সম্পর্কে ধারণা নাই, পড়ালেখা ঠিক মতো করেনি, বস্তির ফকিন্নির ছেলে পেলে, এসব ফকিন্নি বস্তি টোকাই, এদের ব্যাপারে কথা। আপনি একজন পিএইচডি হোল্ডারের কথা আমাকে বলেন, আমি তার কথার জবাব দিতে রাজি আছি। আপনি একজন একাডেমিশিয়ানের কথা বলেন, বিশ্লেষকের কথা বলেন, এই বাচ্চা ছেলে পেলে, এদের হাঁটুর বয়সী ছেলে পেলে, এরা এরা ফেসবুকে স্ট্যাটাস লেখে ব্রো, এরা ফেসবুকে স্ট্যাটাস লেখে ক্লোজড, আওয়ামী লীগের ক্লোজড। ও আওয়ামী লীগ বানান করতে পারবে ঠিক মতো? মানে আমি আসলে কাকে নিয়ে আলাপ করব? ওরা আওয়ামী লীগের পঁচাত্তর বছরের পুরনো একটা দল, তার মতো তিন দিন আগে জন্মেছে, এর বয়স এখনো উনিশও হয়নি মনে হয়। এরা কথা বলছে আওয়ামী লীগ নিয়ে, তো এর কথার কি জবাব দিব? এর সাথে আমাদের তো এর সাথে খেলা হবে না, ওর বাপদের সাথে খেলা হবে আমাদের। এর এই এইসব তিন মানে তিন ইঞ্চি এর সাইজও আপনি দেখেন। তো আমি এইভাবে আমাকে এই কারণে বলতে হচ্ছে যে এত বেশি বিরক্ত। ও ফেসবুকে মানে ওকে আজকে আপনি আপনার মতো সাংবাদিক আজকে তাকে গুনছে because রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। ফলে I don't care about this Sarjis and Hasnat, they are nothing. এখানে খেলোয়াড় তো অন্য জায়গাতে, এরা তো খেলোয়াড় না, এরা তো হচ্ছে আপনার মলম বিক্রেতা। এরা এরা খেলোয়াড় না। খেলোয়াড় যে আসল খেলোয়াড়, যারা আসল খেলোয়াড় তার দিকে তাকান। খেলোয়াড় অন্য জায়গাতে বসে আছে, খেলা দেখছে। দলের নেতা কর্মীরা ফিরবে, দল পুনর্গঠিত হবে কিনা সেটা তো মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম প্রচুর সদস্য আছে, একটা কাউন্সিল আছে। বাংলাদেশ আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে তার দল কি করবে না করবে, কিভাবে আগাবে, সামনে আগাবে, সেটার ব্যাপারে আমরা বা আমি বলার কোনো এখতিয়ার আমার নেই। আহ মাননীয় প্রধানমন্ত্রী সেটার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমি এতটুকু বলতে পারি যে যেসব অন্যায় হয়েছে বাংলাদেশের পাঁচই অগস্টের পর থেকে বাংলাদেশের মানুষের উপরে যে অন্যায় অত্যাচার হয়েছে এবং যারা এগুলোর মাস্টার মাইন্ড, যারা এগুলো ইনিশিয়েট করেছে, তাদের বিচারে বাংলাদেশের মাটিতে হবে এবং সেটা নিশ্চিত। যারা এটা কমেন্ট করে নিশ্চয়ই তারা তাদের মতো করে চিন্তা ভাবনা করেন, তাদের রাজনীতি সম্পর্কে কতটুকু ধারণা আছে এটা আমি জানি না। তবে মাননীয় প্রধানমন্ত্রী ফিরবেন এবং বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং একটা দীর্ঘদিন বাংলাদেশকে সার্ভ করবে। Bangladesh Awami League is the answer. বাংলাদেশের লক্ষ কোটি মানুষ মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশরত্নকে ভালোবাসে, তার জন্য জীবন দিতে প্রস্তুত। আপনার এই দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার এই মব সন্ত্রাসী জামাত শিবির হিজবুত তাহরির কি বললো, এটা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ চিন্তা করে না। সাধারণ মানুষ এখন রাস্তার মধ্যে বলছে আগেই ভালো ছিলাম, তাকে ফেরত আনুন, তিনি এই শয়তানগুলোকে বোতলবন্দি করে রেখেছে। এটা সাধারণ মানুষ বলছে, এটা তো আমার কথা না। আমি কি একবার বলেছি আগে ভালো ছিলাম? কারণ আমি তো আগে ভালো, আমি আগে ভালো ছিলাম, সবসময় ভালো ছিলাম মাননীয় প্রধানমন্ত্রী বা বাংলাদেশ আওয়ামী লীগ যখন ছিল তখন। তো নতুন করে আমাদের জন্য কিছু বলা নেই। সাধারণ মানুষ কি বলছে? আগেই ভালো ছিলাম। কেন বলছে? কারণ তাকে মিস করছে, বুঝতে পারছে যে তারা ভুল করেছে। শত শত মানুষ আপনি নিজেও দেখেছেন স্ট্যাটাস দিচ্ছে, তাদের ভুল স্বীকার করে স্ট্যাটাস দিচ্ছে। কেন দিচ্ছে? তারা ভুল পথে পরিচালিত হয়েছে। সুতরাং মানে এটা এইটা বঙ্গবন্ধুর স্বাধীন করা দেশ, বঙ্গবন্ধুর মাধ্যমে এই দেশটা পেয়েছি। জাতির জাতির পিতার সন্তান এই দেশে আসতে পারবে না, রাজনীতি করবে করতে পারবে না, চ্যাপ্টার ক্লোজড। আসলে হয় কি, সভ্য সমাজে থাকি তো, টকশো টকশোতেও আসি, মানুষজন দেখে, তাই অনেক সভ্য সমাজে থাকার এটা একটা বড় যাতনা হচ্ছে। মনের ভিতরে যা তা মুখে বলছি না, তাই মনটা মুখটা খুবই সুন্দর করে বহুত আপনার নদিয়া ভাষাতে কথা বলতে হয়, কিন্তু মনে যা আসছে তা বুঝে নেন আমি কি বুঝাতে চেয়েছি। একটা টিয়া পাখি একটা টিয়া পাখি আপনার খাঁচার মধ্যে বন্দি, তো পাশ দিয়ে একটা লোক যায়, সেই টিয়া পাখি ওই লোকটাকে খুব একটা অপছন্দ করে। তো অপছন্দ করার পরে প্রতিদিন যখন যায় তখন তাকে বলে, এই তুই কই যাস? তাকে তুই করে সম্বোধন করে। ওই লোকটা তার মালিকের কাছে প্রতিবারই বিচার দেয়। বিচার দেওয়ার পরে ওই মালিক টিয়া পাখিকে খুব মাইর দেয়। টিয়া পাখি পরের দিন আবার বলে। এভাবে তিন চারবার মার দেওয়ার পরে ওই লোকটা ওই বিচার দেয়, মার দেয়। তো একটা পর্যায়ে মার খেতে খেতে টিয়া পাখি যেটা হয়, সে চিন্তা করে যে না, এগুলা বললে তো মার খেতে হয়। তো পরের দিন আবার ওই লোক যাচ্ছে, তখন ওকে বলছে, এই যা বলবো নিশ্চয়ই বুঝতে পারছিস।